আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। লালমনিরহাট থেকে এক বড় ভাই অনলাইনের মাধ্যমে আমাদের এই অত্যাধুনিক ভুট্টা মাড়াইটি ক্রয় করেছেন। এই অত্যাধুনিক ভুট্টা মাড়াইটির সাথে আট ঘোড়া ইঞ্জিন ক্রয় করেছেন। রবিউল ইসলাম ভাই আমাদের ইউটিউবে আমাদের ভিডিও দেখে এই ভুট্টা মাড়াইটি ক্রয় করেছেন। তাই যে সকল ভাইদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় আমাদের এই ভুট্টা মাড়াইগুলো পৌঁছে দিয়ে থাকি, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। কিছুক্ষণ পরে আমাদের এই ভুট্টা মাড়াইটি লালমনিরহাটে পৌঁছে দিব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তাই যে সকল ভাইদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।